আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য হচ্ছে দিনাজপুরের রামসাগর। তো I hope যে অলরেডি আপনারা এই রামসাগর ঘুরে গেছেন। তো যদি না ঘুরে থাকেন, দিনাজপুর থেকে এটা যেহেতু মাত্র সাত আট কিলোমিটার, তো দিনাজপুর থেকে যে কোনো যানবাহন নিয়ে আপনি চলে যেতে পারবেন। তো চলুন তাহলে যাওয়া যাক রামসাগর। আর আপনি যখন ভিতরে যাবেন, টিকিট কিভাবে কাটবেন এবং সেখানে কি কি জায়গা আছে সব কিছু ডিটেলসে আপনাদের সাথে আমি আলোচনা করব। I hope যে আমার ভিডিওটা আপনারা দেখতে থাকলেই বুঝতে পারবেন। তাহলে চলুন, let's go.
এই মুহূর্তে আমরা এখন আছি রামসাগরের ভিতরে। আপনি যদি রামসাগরে প্রবেশ করতে চান তাহলে আপনাকে অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। তো টিকিট ক্রয়ের বিষয়টি আমি কিছুক্ষণ পরে বলছি, যেহেতু আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো। আর কথা বললে আপনি একবারে বুঝতে পারবেন যে টিকিট কত করে। আর এখানে যদি আপনি ভিতরে বাইক অথবা কার, অন্যান্য যে যানবাহনগুলো প্রবেশ করাতে চান তাহলে সেক্ষেত্রে সেটার চার্জ কত, সবগুলো ডিটেলসে শেয়ার করব। তবে একটা জিনিস অবশ্যই আপনাদের বলে রাখবো, এই যে রামসাগর দীঘি বা পুকুরটা, এটা যেহেতু অনেক বড় এবং ঘুরতে আপনার অনেক সময় লাগবে, যার কারণে আপনি অবশ্যই যখন এখানে ঘুরতে আসবেন বাইক অথবা কার আর কি যানবাহন নিয়ে যাবেন। আর যদি কোনো যানবাহনে আপনাদের কাছে না থাকে তাহলে মেইন গেটের সামনে যে অটোগুলো দেখতে পাচ্ছেন সেই অটোগুলোই আপনি ভাড়া করে নিয়ে আসবেন, যেন আপনি পুরো রাউন্ড করে এই পুকুর বা দিঘিটা ঘুরতে পারেন। সো চলুন আমরা তাহলে একটু ভালোভাবে একটু রামসাগরটা ঘুরে দেখি। তো রামসাগর ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে রামসাগর সম্পর্কে কিছু জেনে নিই। যদি আমি রামসাগরের কথা বলি তাহলে প্রথমেই বলবো যে এই রামসাগরটা আসলে মানুষের খনন করা বাংলাদেশের সবচেয়ে বড় দিঘি, যা দিনাজপুর জেলার তেজপুর গ্রামে অবস্থিত। রামসাগর দিঘির প্রায় আয়তন হচ্ছে চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গ কিলোমিটার এবং এর গভীরতা প্রায় হচ্ছে দশ মিটার। দিঘির পশ্চিম পাড়ে একটি ঘাট রয়েছে। দিনাজপুর শহর থেকে এই রামসাগরটি সাত থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। রামসাগর দিঘিকে কেন্দ্র করে একটি মনোরম রামসাগর জাতীয় উদ্যান গড়ে উঠেছে। এছাড়াও পূর্ণ চাঁদের সৌন্দর্য উপভোগ যদি আপনি করতে চান তার জন্য রামসাগরের পাড়ে ক্যাম্পিং করতে পারেন আপনি। ইতিহাস থেকে জানা যায়, পলাশির যুদ্ধের কিছুকাল পূর্বে রাজা রামনাথ পার্শ্ববর্তী গ্রামগুলো পানির চাহিদা পূরণের জন্য এই দিঘিটি খনন করেন। রাজা রামনাথের নাম থেকেই দিঘিটি রামসাগর দিঘি নামে পরিচিতি লাভ করে থাকে। চারপাশে সবুজ বৃক্ষময় রামসাগর দিঘিটি বর্তমানে পর্যটন বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। রামসাগর দিঘির সৌন্দর্যবর্ধন এবং পর্যটকদের কাছে আকর্ষণীয় করার লক্ষ্যে একটি আধুনিক রেস্ট হাউস নির্মাণ করা হয়েছে। তো ভিডিওর শেষের দিকে আমি আপনাদের রেস্ট হাউসটাও দেখাবো, যেটা হচ্ছে বিশ্রামাগার নামে পরিচিত। তো যারা হচ্ছে অতিথি আসবে তাদের জন্যই বিশেষত এই রেস্ট হাউসটি। তো চলুন আমরা হচ্ছে গেটের যে মানুষজন তাদের সাথে কথা বলে নিই যে কোনো মানুষ যদি টিকিট ক্রয় করে আর যদি যানবাহন নিয়ে ভিতরে প্রবেশ করতে চায় সেক্ষেত্রে তারা কি কি চার্জ করে থাকে সে বিষয়গুলো আমরা জেনে নিই।
তো এখানে যারা কাউন্টারে আছে, আমি একজনের সাথে কথা বলবো, একজন ভাইয়ের সাথে, উনি আপনাদের ডিটেলসে I hope যে বলবে। চলুন ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে মানুষ এখানে কোন সময় বেশি হয় আপনাদের রামসাগরে?
আ- আর এখানে বেশিরভাগ সময় বিকেলে, দুপুরের পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত বেশি মানুষ হয়।
দুপুরের পর থেকে না? আর হচ্ছে এমনি নর্মালি টিকিট কত করে থাকে আপনাদের?
নর্মালি আমাদের বিশ টাকা টিকিট, মানে পার পার পার্সন।
বিশ টাকা টিকিট থাকে। আর
আর যদি অটো যায়, অটোর জন্য এক্সট্রা চল্লিশ টাকা ফি দিতে হয়।
আর কি অটো যদি ভিতরে নিয়ে যায় আর যদি
হ্যাঁ হ্যাঁ। আর যদি প্রাইভেট কার হয় সেই ক্ষেত্রে আপনার দুশো টাকা ফি থাকে।
দুইশো টাকা। আর আপনার হচ্ছে মাইক্রো বাস যেগুলা
মাইক্রো ওটাও দুইশো টাকা। আর এমনিতে যেগুলো বড় বাস আছে ওগুলো চারশো টাকা।
দুইশো টাকা, চারশো টাকা। আর এমনি নর্মাল যদি কেউ মোটর বাইক নিয়ে আসে সেক্ষেত্রে আপনাদের চার্জ কত থাকে?
মোটর বাইক নিয়ে আসলে, মোটর সাইকেল হলো বিশ টাকা।
আর কি মোটর সাইকেল যারা নিয়ে যাচ্ছে, এই যে ভ্যানের ক্ষেত্রেও কি চার্জ করেন আপনারা?
হ্যাঁ, ভ্যান হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা। আর
আর য- আর একটা জিনিস এখানে যদি কে- কোনো স্টুডেন্ট আসে, আইডি কার্ড শো করলে আমরা দশ টাকা নিই।
হ্যাঁ হ্যাঁ, আর কি স্টুডেন্টের ক্ষেত্রে হাফ টিকিটের টিকিট নিয়ে থাকেন আপনারা।
হাফ। হ্যাঁ।
আচ্ছা, আর এইখানে এটা হচ্ছে পুকুরটা, এই যে পুকুরটা, এখানে আসলে বিনোদনের জন্য আরো কিছু আছে? কিছু মানুষ যদি আসে?
বিনোদনের জন্য ভেতরে আপনার নৌকা আছে, নৌকাতে ভ্রমণ করতে পারবে।
নৌকা আছে,
আর
নৌকাতে ভ্রমণ করতে পারবে। আর কোনো বোট বা অন্য কিছু?
না না, শুধু নৌকা আছে। আর আমাদের পশ্চিম সাইডে একটা চিড়িয়াখানা আছে, মিনি জু আছে।
নৌকাই আছে। আচ্ছা, মিনি চিড়িয়াখানার ক্ষেত্রে কি যে কেউ যদি যায় মিনি চিড়িয়াখানাতে সেক্ষেত্রে কি টিকিট করা লাগবে?
না না, ওটা একদম ফ্রি অ্যাক্সেস, যে কেউ যেতে পারবে।
ফ্রি অ্যাক্সেস.
হ্যাঁ।
আচ্ছা, মিনি চিড়িয়াখানার মধ্যে কি কি আছে দেখার মতো?
এখানে আমাদের প্রায় একশো প্লাস হরিণ আছে, অজগর সাপ আছে, বানর আছে, এগুলাই।
হরিণ আছে, বানর আছে।
আর
আচ্ছা, এটা কি ওই যে যারা দর্শনার্থী আসে খাওয়ানোর জন্য কি হচ্ছে কোনো কিছু দিতে পারবে আর কি? কোনো দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে। এটা অনেকে ইচ্ছা করে ওই যে আপনার বানরকে বাদাম খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আর একটা লাস্ট কোশ্চেন করি আমি।
ঠিক আছে।
এখানে এখানে আমি দেখলাম যে আপনাদের এখানে লিচুর গাছ ছাড়াও অন্যান্য গাছ মনে হয় আছে। এখানে গাছের গাছের পরিমাণ বলা যাবে কত কতগুলো গাছ আছে?
হ্যাঁ, আম গাছ আছে।
তিন চারশো আম গাছ হবে, তিন থেকে চারশো।
তিন চারশো। আর আরেকটা গাছ দেখলাম সাদা করে, যেটা আমি মনে হয় নাম জানি ইউক্যালিপটাস মেবি। ওই গাছটা কি ওই ওই গাছটা কি ইউক্যালিপটাস না অন্য কিছু গাছ আর কি চারপাশে আছে দেখলাম যেটা আমি?
দুই গাছ, হ্যাঁ হ্যাঁ। না, ওটাই ওটাই ওটাই। হ্যাঁ, চারপাশে আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া কথা বলার জন্য।
Thank you. আচ্ছা।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা এখন আছি রামসাগরের পশ্চিম পাশে, যেখানে হচ্ছে বাচ্চাদের জন্য একটি ছোট শিশু পার্ক তৈরি করা হয়েছে। তো চলুন আমরা সেটা ঘুরে দেখি। তো শিশু পার্কে যদি আপনি ভিতরে আসতে চান বা ঢুকতে চান তাহলে সেটার জন্য তারা বিশ টাকা করে চার্জ রেখেছে। তো যাই হোক, এটা I hope যে পরবর্তীতে আরও বাড়তে পারে। আর এখানে বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনার আইটেম তৈরি করা আছে। I hope যে আপনারা বাচ্চাদের যদি নিয়ে আসেন তাহলে অবশ্যই এই শিশু পার্কটিতে বাচ্চাদেরকে নিয়ে আসবেন। সো শিশু পার্কের যে জায়গাটি, এটিও অনেক বড় এবং আমরা যেই সময়টাতে গিয়েছিলাম এই সময়টাতে হচ্ছে খুব দুপুর সময় গিয়েছিলাম, যার কারণে হচ্ছে খুব একটা মানুষ ছিল না। তো আমরা যখন তাদের সাথে কথা বলেছি তারা বলল যে আসলে এই সময়টাতে হচ্ছে দুপুরের যে শেষের দিক আর কি, বিকালের যে সময়টা, সেই সময়টাতে আসলে মানুষজন খুব হয় একটা। তো চলুন তাহলে এই শিশু পার্কটার পাশেই হচ্ছে আপনার ছোট যে মিনি চিড়িয়াখানাটা, তো আমরা এখন চিড়িয়াখানার দিকে যাব। এবং চিড়িয়াখানা আপনি যখনই ঢুকবেন সামনেই যে বিশ্রামাগার বা রেস্ট হাউসটা সেটা পাবেন। তো এটা হচ্ছে আমরা যখন গিয়েছিলাম এটা বন্ধ ছিল। আসলে মানুষ কিভাবে এটা যোগাযোগ করবে বা এটা হচ্ছে রেন্টে নিবে না কিভাবে, এটা মানুষ না থাকার কারণে আমি ভালোভাবে কথা বলতে পারিনি, যার কারণে আপনাদেরও বলতে পারছি না আমি। তো চলুন আমরা ভিতরের দিকে যাই। এবং আপনি যখন ভিতরে আসবেন, ভিতরে আসলে মিনি চিড়িয়াখানাতে বেশ কিছু প্রাণী পাবেন। তার মধ্যে সাপ ছিল, বানর ছিল, আর আর একটা পশু ছিল, সেটা আসলে নামটা আমার এই মুহূর্তে মনে নাই। তো যাই হোক, যেহেতু হরিণ অনেকগুলো ছিল এবং হরিণের যে জায়গাটা একদম বিশাল ছিল, আপনারা যেমনটি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এইখানে মানুষজন হচ্ছে খুবই এনজয় করেছে, কারণ হরিণ হচ্ছে একশো প্লাস হচ্ছে হরিণ আমার যতটুকু দেখে মনে হয়েছে। এবং মানুষ হচ্ছে হরিণকে খাওয়ানোর জন্য বিভিন্ন ধরনের আইটেম নিয়ে এসেছে এবং হরিণগুলো কাছে এসে সুন্দরভাবে খাচ্ছে, সেটা খুব ভালো লেগেছে। তো I hope যে আপনারা ওভারঅল ভালো একটা সময় এনজয় করতে পারবেন আপনারা যদি এখানে আসেন ঘুরতে।
এবং একটা জিনিস অবশ্যই আপনাদের সাজেস্ট করব যে আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে আসলেই সময় নিয়ে আসবেন, কারণ হচ্ছে যেহেতু দিঘি বা পুকুরটা অনেক বড়, যার কারণে হচ্ছে আপনাদের ঘুরতেও সময় লাগবে।
অবশেষে রামসাগর আমাদের ঘোরা শেষ। তো ভিতরে ঢুকলে আপনারা দুইটা জিনিস মিস করবেন না, কারণ যদি আপনারা বেবি নিয়ে আসেন সেক্ষেত্রে বাচ্চাদের জন্য ছোট একটি পার্ক আছে খেলার জন্য। তো সেটার ক্ষেত্রে আবার অবশ্য তারা টিকিট করছে বিশ টাকা করে। I hope যে আপনারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাচ্চাদের জন্য কি কি খেলাধুলার জায়গা আছে।
হাত সোজা করে ধরেন তো দেখি।
আর এর পাশাপাশি ছোট্ট একটা তারা মিনি চিড়িয়াখানা তৈরি করছে, যেখানে হচ্ছে সাপ, বানর এবং হরিণ আছে।
তাহলে খাওয়ানোর দরকার নেই।
তো আপনারা চাইলে তাদের যা হরিণ যে প্রাণীগুলো আছে তাদেরকে কিছু খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারেন। কেন হচ্ছে সবাই দেখলাম যে খাওয়াচ্ছে সুন্দরভাবে, আর হরিণগুলো সুন্দরভাবে খাচ্ছে। তো এই জিনিসটা আসলে ভালো করেছে। I hope যে যারা হচ্ছে রামসাগর ঘুরতে আসবে তো তাদের জন্য এক্সটেন্ডেড একটা ফান ফান বা এনজয়েবল মোমেন্ট হবে। তো যেহেতু এটা একটা বড় ধরনের পুকুর বা দিঘি ছিল, তো এখানে যদি আসলে বোট বা নৌকা থাকতো, যদিও একটা নৌকা আমি দেখলাম কিন্তু আসলে সেটা অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল হলে ভালো হতো। কারণ হচ্ছে যারা মানুষজন আসে সব সময় যদি এই জিনিসটা অ্যাভেলেবল থাকতো তাহলে সবার জন্য ভালো হতো এবং সবাই ওই বোট রাইডটাই ভালোভাবে এনজয় করতে পারতো। তো I hope যে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার এই চ্যানেলে ব্লগ রিলেটেড ভিডিও ছাড়া আমি বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। I hope যে আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। সো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।